তো গাইস কেমন আছেন আপনারা? আমার মুভমেন্ট স্পিড দেখিয়াই তো বুঝিয়া ফেলিয়া আছেন যে আমি নতুন ফোন দিয়ে গেমপ্লে করিয়া আতা আছি। কেবল তো শুরু হয় না বড়া, ম্যাচটা প্লে দিয়া লই, পরে দেখবেন মুভমেন্ট স্পিড গুলো কাহাকে বলে। আমারই খালি বট কইতেন আপনারা। আজকে নতুন ফোন দিয়ে এমন মুভমেন্ট স্পিড দেখাইয়া দিয়াম, আর ওয়ান ট্যাপ ছাড়া তো কোনো কথাই নাই। বিটুকে বি নেলবেন চেঞ্জু, কেউ আজকে আমার সামনে টিকিতে পড়িয়া হবে না।
有人，
এই যে এমনি মুভমেন্ট স্পিড দেখাইয়াম আর এনিমির বেশি বরাবর তাও আমার আম। নতুন ফোন দিয়ে গেমপ্লে করিয়া আতা আছি, পিকের মধ্যে ল্যান্ডিং করতাম না, এইটা কোনো কথা। আজকে বিমান সহ মুভমেন্ট স্পিড দেয় হাল দিয়াম। আমার এই মুভমেন্ট স্পিড দেখিয়া এমন অনেক সহ বলিয়া হবে আমার মাথা ঘুরতাছে। আজকে আর আমার বটকা বাহাইতেন না গো গাইস, ডিরেক্ট পিকের মধ্যে ল্যান্ডিং করতেছে আর মুভমেন্ট স্পিড দেখাইতে কন্যা যায় আবার খেয়াল রাখার লাগবো। যাই হোক গাইস, অনেক তাজার মুভমেন্ট স্পিড দেখাইলাম, এখন একটা ভালো মতো গেমপ্লে করতে হইব, নয়তো যে ডায়লগ মারলাম মান সম্মান একবার থাকতো না। আরে সমস্যা নাই গাইস, ডাবল ব্যাক এই গো ডাবল ব্যাক দিয়ে গেমপ্লে করলে আপনারা কইবেন বট, এর চেয়ে ভালো অন্য কোনো গান দিয়ে। তারপরে গাইস দেখেন আমি কেমনে বেঞ্চ জোর মতো ওয়ান ট্যাপ মারিয়া ফেলাইয়া দেই এনিমিরে। মুভমেন্ট স্পিড গান চেঞ্জ হাতে করাই, গান চেঞ্জ হাতে করাই। আজকে মুভমেন্ট স্পিড গান এনিমি গাইস টান মারিয়া গগ গগ গ্লু ওয়াল, আর জোরে টান মারিয়ে আকাশে। আরে দু একবার চেষ্টা করলে ওরে রে আমার স্পিড কাম হাইরা দিছে, মেট কিটটা করিয়া এই আইসা পড়ে আছে টান মারিয়ে গগ গগ। তুমি যতই পিছিয়ে দিয়ে গেমপ্লে করো লাভ নাই, কারণ কয়লা দিলে কখনো ময়লা যায় না। ময়লা যাবো না কিনলে গিয়ে আমি একটু হলেও যাবো। নতুন ফোন কিনছি না, হ্যাঁ আবার ম্যাচ ফেলে দিব। ফাইনালি গেছে আবার বেসারামের মতন ম্যাচ প্লে দেয় ফেলিয়া আসি। আর আপনারা হয়তো অনেকে জানেন না আমি যে ফোনটা কিনছি ফোনের নাম কি। এই ফোনের নাম হচ্ছে infinix note 40। আর আগের ম্যাচের মধ্যে আমি যে ফেটকে দিয়ে মরছিলাম না, তার অন্যতম কারণ হচ্ছে ওই যে নতুন ফোন কিনে ভাব দেখা লিগে গেছি, পরে দিছে ঠাস করে ফালাইয়া।
这你别笑。
লিগে নতুন কোনো কিছু কিনলে ভাব দেখানো ঠিক না। তার মধ্যে নতুন সেটিং তো চাপ দিয়ে এখানে যা লাগে আর এখানে এনিমি সেট গাইস, গান চেঞ্জ গগ। এই যে দেখছেন কি গান দিয়ে গলি দিমু, কি গান দিয়ে লাগতাছে। একটারে ফালাই দিছি গাইস, ওইখানে আর একটা এনিমি যাইতেছে রিভাইভ করার জন্য। এ জুম করিয়া গ গ গ্লুওয়াল গ্লুওয়াল, এরে কি ফাস্ট গ্লুওয়াল ফললো, মজাই লাগে মজা। গ গ নতুন ফোনের খেলা মজা লাগে মেলা, টান মারে গ গ মাথা মুথা উড়ে হালাইতেছি গো গাই। এই আনন্দে খালি আমার মুখ দিয়ে বের হচ্ছে নতুন ফোনের খেলা মজা লাগে মেলা। গ গ যে কয়টা এনিমি আছে প্রত্যেকটারে চিৎ করে ফালাইয়া দিই আজকে। নতুন ফোনের খেলা মজা লাগে মেলা। সামনে একটা এনিমি, পেছনে আবার এনিমি কোত্থেকে মারলো?
আমাকে গুলি করলো, এত বড় সাহস! নতুন ফোন কিনছি, তোরা কি জানোস না রে, জানোস না? অজ্ঞ এ থাকগে যাই গে সামনের দিকে গায়ে যাহিয়া ওর আগে ফাল রাস করবার লেগাইতেছে। হ্যাঁ হ্যাঁ গগ্গ কুতন দে গগ্গ গগ্গ। নতুন ফোনের মায়ের উঠটা পড়ছে গাইস। তাই তো কই নতুন ফোন কিনছি, খেলা হামু না কিননি গে, না খেলা হলে হইব। আহাবাতে যা হ, গানাতে আয় গানাতে আয় গগ্গ। এ বটসত মায়ের আর ভাল লাগতাছে না, বিটুকে ব্যান জোরে আমার কাছে পাঠাইয়া দেন তো, নতুন ফোন দেওয়া দুটা গাওয়া মেরে দেই। প্রথম ম্যাচের মধ্যে সিস্টেম মিস্টেম বুঝছিলাম না, সেটিং মিটিং হয়ে আছে লাউরা কাউরা। এখন না হ, এখন না হ বাতি যারা আহ আজকে কত অন্ধে মার দিয়াম তোকে। ওই যে একটা জাহিয়াতা আছে, টান মারিয়ে মাথার মধ্যে লাগা না কেন, মাথার মধ্যে এই যে লাগছে। আরো কি এনিমি, ওই যে গাইছে আরেকটা এনিমি কক। এ এই হালায় আমার কিল চুরি করিয়া ফেলিয়া আছে একটা। আরে না কিল মিল হিসাব করার সময় আছে, খালি ফালাইয়া থেয়া যায় আমার, আপনারা হিসাব করে রাখেন। পেছনে আবার কেরারে গুলি করে আহ রাস করবার লেগাও। ওই জায়গায় চাষি আতা আছে, বেডি মানুষ, মাইয়া ক্যারেক্টার, বেডি মানুষ, চালাং চালাং করে বেশ। এ কনে গুলাল ফালাইলাম মান সম্মান তো একবার যাইব বাগ গুলাল ই গুলি করতেছে। আবার নতুন ফোন দিয়ে কনে গুলাল ফালাই বই দিছি, গুলওয়াল গুলওয়াল। গাইস ওইখানে গোলওয়াল আর কি বলে পড়িয়া গিয়েছিল তো গুলওয়াল। এখন দেখেন ওই মায়া ক্যারেক্টারের কেমনে ফালাই আদ। এ বন্ধুত্ব করতেছে রিলি, বেডি মানুষ আমার লাগে বন্ধুত্ব করছে মায়া ক্যারেক্টার। আহ তাহলে কাজে অফিসে যায় কামটা হাইরে হলদি থাক গো, মায়া ক্যারেক্টারের প্রতি আমার কোনো বিশ্বাস নাই, বেডি মানুষ কোন দেবার কি কইরা বহে।
有人，
থাকা বন্ধুত্ব করছে বন্ধুত্ব থাক। মায়া ক্যারেক্টার বান্ধবী আমার পেছনে পেছনে নাও। আর গেছো আমার লাগে কে লেগে টিম আপ করলো, বিষয়টাকে বুঝতে পারছেন? তার মানে আমার খেলার মুভমেন্ট স্পিড দেখা প্রেমে পড়ে গেছে। ওরে গাইস ইনিমি গ্লুওয়াল বাঁচিয়াতে চাইলে চলিয়া যাও, নামিস না। এই যে কেল লেগে যে নামলে তুই মল্লি গগ গ্লুওয়াল কুতন দিয়া গগ গ্লুওয়াল। এমনি প্রত্যেকটা আর একটা আইছে গগ গ্লু গ্লু কনে যে কুলাল পরে গগ। হাম তুমকো পাতা नहीं है मैं क्या कर, আগে কিল তুলিয়া লয় পরে ডায়লগ মারি গ গ গ গ। ও যাসিয়াত আছে মায়া ক্যারেক্টার, এখানে আরো নেম আছে। তোমার শরীরে কে হাত দিল মায়া ক্যারেক্টার? তুমি একবার বলো, আমার বান্ধবীর শরীরে হাত দিস তুই কেরা রে? হ্যাঁ একবার আগাই হল দিয়াম। মায়া ক্যারেক্টার বান্ধবী তুমি খালি আমার লগে লগে থাকো, আর আমার খালি এনিমি গুলা দেখায় দাও, চিৎ করে ফালাই দাও। ওই যে আরেকটা এনিমি, আরে সমস্যা নাই আমি ফালাই আতা আছি দেখছো, খালি জাস্ট দুটা করে ছোঁয়া দিয়াম ফালাইয়া দিয়াম। আও বান্ধবী, বান্ধবীর ডাউন হয়ে গেছে গা সব বানাস। তোমার এখন আমি কেমনে রিভাইভ করবো? এ রিভাইভ করন যাবো না গো। ও সকিনার মাওলো বান্ধবী লো, দুঃখের বিষয় আমি জানলা আমার যাইতে মন চায় না। থাকগা, নিয়তির খেলা, নিয়তির লগে খেলতে হয়, এটাই প্রকৃতির নিয়ম। গেলাম গা বান্ধবী, তুমি মরিয়া গিয়ে আছো, কিছু করার নাই, এখন যা কিছু করতে হবে আমাকেই করতে হবে। আর আমি কোনো চিন্তাই করি না, এনিমে খুঁজ মার গগামো, কারণ নতুন ফোন দিয়ে গেম প্লে গ্লুয়াল হ্যাঁ রাশ করন যাইব না। টিপস এন্ড ট্রিক খাটাই এখান থেকে পলার লাগবো। পরবর্তীতে দূর গুলাল ফেলাইছে আমার যাবার লিগে দে তো গাম পরে দেখে লয়াম আমাকে গুলুয়াল। আমি কিন্তু গাইস ওই রকম ভাবে পলাইতাছি না, নতুন ফোন কিনছি পলাবার লিগে তো না, কিন্তু সিস্টেম আছে না খেলার। গ গ কুতন দে গ গ খামো একটা একটা ইহ গুলুয়া এ ওরে তখন রিভাইভ দে ফেলিয়া আবো। এটা কিরম হইলো সমস্যা নাকি মেট কিটটা করিয়া লই পর এ হে গো গুলাল ভাঙতাছে, গুলালটা ভাঙলে তো সব নষ্ট হইব। দিয়ে আমার কাছে বোম আছে কিনা বোম মারিয়া লই, বোমটা মাইরা দিয়াছি। এ রে এখন পারলে গুলাল ভাঙ্গ কো ফুট হইছে দিছে না এবারে গগনে চাঁদ দেখায়া আরো বোম দিয়াম। আর এনিমি ভাইয়া তোমরা কি জানো না আমি নতুন ফোন দিয়ে গেম প্লে করতেছি, আমার হাত খালে আজকে চালাং চালাং করতেছে, লাক্কা লাক্কা লা লা লাক্কা লাক্কা লা লাক্কা লাক্কা লাক্কা। মেট কিটটা করে এক বাইক চালাই পরে লাক্কা লাক্কা করি। এখন গাইস বাইকের মধ্যে চড়িয়া আবার লাক্কা লাক্কা শুরু করিয়া দিয়াম। গাইস 13টা কিল করে ফেলছি, লাক্কা লাক্কা লা লা লাক্কা লাক্কা লা লাক্কা লাক্কা। তো গাইস দেখতে পাচ্ছেন সামনে গোলাল ফালাই না, কিন্তু এনিমি কোথায়? এই যে এনিমি সেট রিভাইভ করতেছে, ধাক্কা নামিয়া লামই গ গ। সবশেষে একটা কথাই বলিয়াতে চাই, কয়লা ধুইলে আসলে কোনো ময়লা যায় না।